ওই কোথায় গেলে? এই দেখো কি কি বাজার নিলাম, খোলো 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 তাড়াতাড়ি দেখো কি আছে।
এটা কি আছে?
অনেক নিয়ে এসেছি, অনেক জিনিস নিয়ে এসেছি। দেখো কি, দেখলেই লোভ লেগে যাবে।
বাহ, এটা কি মাছ?
আমেরিকান মাছ। ওটা দেখো, বার করো। গেটটা খুলছে না
না, বাহ, আমেরিকান মাছের ডিম,
ওই ছেলেটা আমাদের, দেখেছ? মাছটা বড় ছিল, বারোশো, এক কেজি দুশো গ্রাম ওজন ছিল।
সুন্দর।
এই যে মাছ বন্ধুরা, মাছটা দেখেছ? আমেরিকান রুই মাছও খাওয়াবে, সাথে ডিমও খাওয়াবে। আমেরিকান অনেক পিস হয়েছে, দেখেছ? অনেকদিনের ইচ্ছা ছিল আমেরিকান মাছ নিয়ে আসবো, ডিম সহ, মাছও খাওয়াবে আর ডিমও খাওয়াবে।
বাহ সুন্দর ডিমটা আজকে বড়া করা হবে।
আর দেখো ওইটা দেখো, ওটা দেখো কি মুরগির মাংস, মুরগির মাংস, ঠিক আছে?
বাহ, চিকেন।
এটাও আছে, এটা দেড় কেজি আছে মাংস, দেড় কেজি মাংস আছে। আর সবজিগুলো দেখো, এটা এই সিজনের আমড়া, খেতে খুব ভালো লাগবে। আমড়া টক, এটা সর্ষে দিয়ে আমড়া টক দারুণ লাগে। আর পাট শাক আছে, টমেটো আছে, আর ভেন্ডি আছে। এটা কেটে নিয়ে এলো বুঝলে, অসুবিধা হবে না তো, ফ্রিজে রেখে দেবে।
না,
এটা ওই ইয়ে দোকানদার বললো যে এটা কেটে নিয়ে যা। ও চাল কুমড়া নিলাম, চাল কুমড়াটা নিলাম।
চাল কুমড়ো।
এই গরমে চাল কুমড়াটা খেতে খুব ভালো লাগে। আর কি নিয়েছি, পটল, আর কাঁচা কলা, কাঁচা কলাও নিয়ে আছে, কাঁচা কলার কোপ্তা করবে। আর পাট শাক ভাজা। হুম, পাট শাক এক আটি, পাট শাক এক আটি নিয়েছি, হবে তো সবার, সাত আটজন লোক, ঠিক আছে, হয়ে যাবে, যা আছে হয়ে যাবে।